নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো ঝিঙে দিয়ে এক সুস্বাদু রেসিপি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে দুটো ঝিঙে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সি বাটির মধ্যে ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি পেস্টটা করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন। আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণ শুকনো লঙ্কা দেবেন। আর দিয়ে দিলাম 2 চামচ মতো রসুন কুচি। রসুনটা এখানে একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে। এরপর আমি রসুনটা ভালো করে লাল করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ঝিঙে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং লবণ। এরপর ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের একটু সময় নিয়ে কষাতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 15 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি আবারও এখানে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। এখানে আপনারা সামান্য চিনি ব্যবহার করলে করতে পারেন। আমার ঝিঙে বাটার রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, আশা করি মন ভরে যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ।